এটা একটা আনকমন একটা বেসিন মিক্সার। এটা রাউন্ড মুভিং সিস্টেম প্লাস এখানে বাটনটা round system, CL liver system, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করা বেসিন মিক্সারটা দেখতে অনেক কিউট লাগতেছে। এটা এভাবে অন করার পরে এভাবে গরম, এভাবে ঠান্ডা, উনি ওনার পছন্দ অনুযায়ী কতটুকু গরম ব্যবহার করবেন উনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। এখানে ডিসপ্লেতে কেন টেম্পারেচার শো করবে, দুইটা একই সিস্টেম। এই যে এটা, এই কলটা আমি আপনাকে হাতে দেখে দিচ্ছি
এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না।
না, এই কলটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি এবং অনেক কিউট।
চমৎকার। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম উত্তরা 12 নম্বর সেক্টরের কবরস্থানের উল্টা পাশে সিরামিক ট্রেডের শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু এক্সক্লুসিভ বেসিনের মিক্সার। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে জামাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাইয়া দর্শকদের কি দেখাবেন আজকে?
আজকে আমাদের বেসিনের কিছু কলের কালেকশন নিয়ে আসছি, সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের, এক্সক্লুসিভ ইউনিক ডিজাইনের রিজনেবল প্রাইজের ভিতরে।
আচ্ছা, এক্সক্লুসিভ। হুম হুম
এটা একটা আনকমন একটা বেসিন মিক্সার। এটা রাউন্ড মুভিং সিস্টেম প্লাস এখানে বাটনটা রাউন্ড সিস্টেম।
আচ্ছা, হুম হুম
এটা একটু ডিফারেন্স, কলটা অনেক সুন্দর ইউনিক। এটা হলো গান গ্রে কালার, এই কালারটা সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, আমরা প্রথম নিয়ে এসেছি বাংলাদেশে।
আচ্ছা,
আর এটা হলো ব্ল্যাক কালার, এটার ভিতরে দুইটা কালার পাবে, একটা হলো ব্ল্যাক, একটা হলো গান গ্রে কালার, দুইটাই same as it is system.
হুম হুম
এভাবে অন করার পরে হট অ্যান্ড কোল্ড কভার্ট করার পরে এটা যদি উনি ইজি ডানে বামে চাপিয়ে হাত দুটি সুবিধা মুভ করা যাবে, মুভিং এটা।
মুভ করা যাবে।
জি, এই দুইটা কল আছে।
আচ্ছা,
এই দুইটা কলে যেমন এখানে আমি কলটা আপনাকে দেখা দিচ্ছি, কলটা 100% ব্রাসের কল। আমাদের 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কলের, 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
হুম,
কলটা ফুল ব্রাসের, কালার ডিসকালার হবে না কখনো, এটা এরকমই থাকবে। খুব চমৎকার, অনেক সুন্দর একটা বেসিন মিক্সার।
চমৎকার,
এটা মিক্সার, এটার সাথে দুটো হট অ্যান্ড কোল্ডের জন্য দুটো কানেকশন হবে। এদিকে জামনাট ওয়াশারগুলো কিন্তু আগে প্লাস্টিক ছিল, আমরা এটা মেটালের ভিতরে নিয়ে আসছি, এটা ইজি। এখন আর আগে বেসিন মিক্সার লাগালে নাট চিকন চিকন থাকলে ঘুরে যেত, এখন কিন্তু আর ঘুরবে না, এটা হলো সলিড জামনাটটা লেগে যাবে, একদম ফিক্স থাকবে, কখনো এটা আর ঘুরবে না, এটা ইজি ব্যবহার করা যাবে।
লেগে যাবে একদম ফিক্সড। আচ্ছা
এলো এই মিক্সারটা আপনাদেরকে দেখালাম, নতুন ডিজাইন, ইউনিক। এই একটা মডেল বেসিন মিক্সার নিয়ে আসছি। আর এটা ছাড়াও আরও দুইটা মডেল আছে আমাদের এখানে। এটা একটা, এটা ছাড়া আরও দুইটা মডেল, এই একটা মডেল আছে, এটারও তিনটা কালার নিয়ে আসছি। সিএল লিভার সিস্টেম, অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করা বেসিন মিক্সারটা দেখতে অনেক কিউট লাগতেছে। এটা এভাবে অন করার পরে এভাবে গরম, এভাবে ঠান্ডা, উনি ওনার পছন্দ অনুযায়ী কতটুকু গরম ব্যবহার করবেন উনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাডজাস্ট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হট আর কোল্ড,
এই অন, হ্যাঁ, হট অ্যান্ড কোল্ড এইভাবে অন করবে, এইভাবে হলো অফ করা হচ্ছে।
আর এদিকটা পড়বে
এদিক দিয়ে পানিটা একদম কিন্তু ফোমের মতো পড়বে, পানি কিন্তু ছিটাবে না।
ফোম।
এখানে ফিল্টার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই কলটাই যে আমাদের, আমি আপনাকে হাতে দেখাচ্ছি, কলটা অনেক সুন্দর, ফুল ব্রাসের, 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কল।
হুম,
আমাদের এই যে কলের ইয়েটাও কিন্তু পিতলের। এই যে কলটা হলো এটা চমৎকার ডিজাইনের একটা কল দেখছেন, এই যে জামনাটা অনেক সুন্দর, একদম ফিক্সড হয়ে থাকবে এটা লল।
চমৎকার। হুম, কালারটাও তো চমৎকার, মানে
হ্যাঁ, এটা গান গ্রে কালার, এই প্রথম আমরা নিয়ে আসছি এটা গান গ্রে কালার বেসিন মিক্সার। এটা এই যে গান গ্রে কালার, এটার ভিতরে কিন্তু তিনটা কালার হবে আমাদের ভাই।
হুম হুম
এই যে সিপি কালার আছে, সিলভার কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে, আর এটা হলো গান গ্রে কালার।
তিনটা সিলভার, হুম,
এই আমাদের এই তিনটা কালার হবে।
ওকে,
এই মিক্সারটাও সেম অ্যাজ it is, খুব সফটলি পানি পড়বে ফোমের মতো।
এছাড়া আমরা আরেকটা নতুন ডিজাইন বেসিন মিক্সার নিয়ে আসছি, সেটা হলো এই যে রেগুলেটর সিস্টেম। এটাতে কিন্তু পানির টেম্পারেচার শো করবে।
টেম্পারেচার শো করবে মানে ইন ডিসপ্লে?
হ্যাঁ, টেম্পারেচার যখন এই যে, হ্যাঁ, ইন ডিসপ্লে, জি।
My god.
এটা কিন্তু তিনটে কালার, ব্ল্যাক, গান গ্রে এবং হোয়াইট কালার, তিনটে কালারে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এইভাবে অন করার পরে যখন পানিটা কিন্তু ফোমের মতোই পড়বে, এখানে ডিসপ্লেতে কিন্তু টেম্পারেচার শো করবে, দুইটা একই সিস্টেম। এই যে এটা, এই কলটা আমি আপনাকে হাতে দেখে দিচ্ছি।
এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না।
না, এই কলটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি এবং অনেক কিউট।
হুম হুম, চমৎকার।
দেখছেন, এই যে এখানে ডিসপ্লে শো করবে সবসময় পানির, এটা তো পানির স্পিডে।
এইসব কল কিন্তু আপনারা যারা 5 স্টার হোটেলে যান বা বাইরের দেশে যান তারাই কিন্তু একমাত্র দেখতে পারবেন।
জি জি, এটা এখানে আমরা নিয়ে আসছি এখানে একদম নতুন ডিজাইনের।
হুম,
একদম এই যে ফিল্টারটা অনেক সুন্দর, পানিটা একদম ফোমের মতো পড়বে। আর এখানে আছে, এখানে আমাদের সিঙ্গেল কলও আছে, এটা সিঙ্গেল ফিলার কক।
এরপরে আচ্ছা,
অনেক এগুলো তো সব ডাবল দেখাইলাম, এটা হলো সিঙ্গেল।
হুম হুম, সিঙ্গেল।
যাদের সিঙ্গেল অ্যান্ড ওনার, এদের single same lever system, just on R of.
হুম হুম
এখানে ফুল স্পিড দেওয়া যাবে। যেহেতু সিঙ্গেল লিভার, অনেকে মনে করতে পারে ভাই এটা পানির প্রেশার হবে কিনা।
হুম হুম হুম,
এটা যখন এভাবে অন করার সাথে সাথে ফুল প্রেশার চলে আসবে। এখন ধরুন ওনার পানির প্রেশারটা বেশি হচ্ছে, উনি আস্তে আস্তে এখানে অ্যাডজাস্ট করে নেবে, কমে নিতে পারবে।
ওকে।
এভাবে কমিয়ে নেবে, এভাবে দিলে টোটালি অফ হয়ে যাবে।
আচ্ছা,
আর এটা হলো টপ বেসিনের জন্য। টপ বেসিনের এই কলটা, এটা হলো I wash, এটা হলো I wash top বেসিনের কল। এই যে এটা এভাবে দিলে আপনি উনি ডাইরেক্ট চোখে পানি দিতে পারবেন।
চোখেও পানি দিতে পারবে, মুখেও দিতে পারবে।
এটা চোখে দিয়ে মুখেও দিতে পারবে, চোখে দিয়ে। এটা হলো eye wash long long filler cock বলে এটাকে।
এটা কিন্তু একটু ইউনিক।
হ্যাঁ, এটাও ইউনিক। এটা হলো এটা সেম, এটা ডানে বামে অন অফ।
হুম হুম,
এটা হলো সিঙ্গেল ফিলার কক। হ্যাঁ, টপ বেসিনের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই সিঙ্গেল ফিলার কক। যে আমাদের আরেকটা টপ বেসিনের জন্য মুভিং ফিলার কক নিয়ে আসছে, এটাকে মুভিং পিলার কক। এটা কিন্তু মুভ করে, এই জন্য এটা না মুভিং ফিলার কক।
মুভ করে না।
হ্যাঁ, এটা ডানে বামে চাপা ইউজ করতে পারবে, এখানে অন অফ, এখানে চাবিটা এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো, এটাও আমাদের একটা মিক্সার, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
হুম হুম,
জাস্ট এভাবে অন করার পরে ডানে বামে হট অ্যান্ড কোল্ড পানি আসবে, এভাবে অন, এভাবে টোটালি অফ।
এগুলো এক্স্যাক্টলি প্রাইসগুলো কিন্তু আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
একদম রেট রিজনেবলের ভিতরে। হ্যাঁ, একদম রেট রিজনেবলের ভিতরে ইউনিক ডিজাইনের কিছু কল নিয়ে আসছি। কলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর এবং 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে প্রতিটা কলের।
5 ইয়ার্স।
জি, এলো আমাদের কল।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে আসবে হলো উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় থেকে বাম দিকে, 1 নম্বর কবরস্থানের গেটের ঠিক বিপরীতে, ফার্স্ট ফ্লোর সিরামিক ট্রেড।
হুম হুম, আচ্ছা, এই কলগুলো যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় তাহলে কি নিতে পারবে?
হ্যাঁ, 100% পারবে। আমরা ওনারা একরে ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো, টাকাটা এখানে পেমেন্ট করে দিতে হবে।
সো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম যে এক্সক্লুসিভ কিছু বেসিনের কল। তো জামাল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।